Hello সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু বলেছিলে যে স্যার ছায়া প্রকাশনীর তৃতীয় সেমিস্টারের ইংলিশ টিউটর বইটির রিভিউ দিন। তো আজকে তোমাদের সামনে সেই বইটিরই রিভিউ করব, ছায়া ইংলিশ টিউটর, যে বইটির লেখক হচ্ছেন ডক্টর দুর্বাদল দত্ত স্যার এবং অমিতেশ দাস স্যার। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক। এটি হচ্ছে তোমাদের ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের বই। দেখো 2500 প্লাস এমসিকিউ এখানে পেয়ে যাবে। সেই সঙ্গে 20 model papers by Guha and Pathak, Guha এবং পাঠক স্যারের দ্বারা তৈরি করা 20টি মডেল পেপার, অর্থাৎ 20টি প্রশ্ন সেট কিন্তু তুমি পেয়ে যাবে। আর এটি হচ্ছে বইটির ব্যাকলুক। ব্যাকলুকে দেখো কেন বইটি সবার সেরা সে বিষয়ে কতগুলো তথ্য প্রদান করা আছে। এগুলো পড়লে তুমি কিন্তু কী কী জিনিসগুলো রয়েছে বইটির মধ্যে সে বিষয়টি জানতে পারবে। এগিয়ে থাকো সেরার সাথে, এরকম একটা কথা রয়েছে। তারপর দেখো প্রথম পেজ লৌটালাম। প্রথম পেজ লৌটানোর পর Chhaya English Tutor class 12 semester 3। তো বইটির লেখক হচ্ছেন ডক্টর দুর্বাদল দত্ত স্যার এবং অমিতেশ দাস স্যার। ওকে, তো চলো আরও একটি পেজ লৌটাই। এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 360 টাকা, এর উপর তুমি কিন্তু ছাড় পেয়ে যাবে। তারপর এখানে দেখো, এখানে হচ্ছে সিলেবাসটা, সেই সঙ্গে মার্কস অ্যালটমেন্টের যে ব্যাপারটা, কোথা থেকে কত মার্কস আসবে সেটা দেখানো রয়েছে, তোমরা একটু দেখে নাও। ওকে, আরও একটা পেজ লৌটাচ্ছি। এখানে দেখো কন্টেন্টস সূচিপত্রটা রয়েছে, prose, verse, drama, grammar, reading comprehension, 20 model paper, সমস্তটাই দেখো রয়েছে সূচিপত্রে, কত পেজে রয়েছে সেটা মেনশান করা রয়েছে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি প্রথম যে প্রোজটা রয়েছে the night train at Deoli. তো চলো কিভাবে আলোচনা করা রয়েছে the night train at Deoli. প্রথমেই রয়েছে ফ্যাক্ট ফাইল। তো ফ্যাক্ট ফাইলে কি রয়েছে দেখো, লেখক সম্পর্কে গুটি কয়েক তথ্য রয়েছে, birth, parents, brother and sister, এরকম করে লেখক সম্পর্কে পয়েন্ট ওয়াইজ কিছু কিছু তথ্য উপস্থাপন করা রয়েছে। এখানে দেখো লাইফ অ্যান্ড ওয়ার্ক, অর্থাৎ জীবন এবং রচনা। দেখো ইংলিশে লেখক সম্পর্কে দেখো তথ্য প্রদান করা রয়েছে। তারপর বাংলাতে জীবন ও রচনা, এটাকে বাংলা ভাষাতে দেখো, এটাকে কিন্তু মানে ইংলিশ থেকে বাংলাতে করা আছে। ওকে, বাংলা অর্থ অনুযায়ী এখানে এ করা আছে। তারপর দেখো এখানে এস্টিমেট অ্যাজ আ রাইটার, লেখক হিসেবে মূল্যায়ন, ইংলিশ প্লাস বাংলা পরপর দেখো লেখা রয়েছে। ইন্ট্রোডাকশান টু the story সেটাও রয়েছে, যে গদ্যাংশটির ভূমিকা, ইন্ট্রোডাকশান। তারপর সামারি অফ the story, গল্পটির সারসংক্ষেপ, ইংলিশ, তারপর দেখো বাংলা রয়েছে। হ্যাঁ, তো এরকম করে তুমি দেখতে পাচ্ছ critical estimate of the story, গল্পটির সমালোচনামূলক মূল্যায়ন, প্লট স্ট্রাকচার সেটাও এখানে রয়েছে। দেখো প্লট স্ট্রাকচার মোটামুটি ডিটেলসে কিন্তু তুমি সব কিছু পাবে, যেটাকে কাহিনী বিন্যাস বলা হচ্ছে। তারপর থিম, থিম মানে হচ্ছে বিষয়বস্তু, পয়েন্ট অনুযায়ী বিষয়বস্তুগুলো রয়েছে। দেখো নস্টালজিয়া আছে, এবং সেগুলো পরপর রয়েছে এবং সেগুলোর বাংলা অর্থগুলোও রয়েছে। হ্যাঁ, তারপর এখানে দেখো ন্যারেটিভ টেকনিক, যেটা কথন শিল্প, লিটারেরি ডিভাইস যেগুলো রয়েছে, সাহিত্য প্রকরণ, তুমি সেটাকে যাই বলো, আইরনি বলো, সিমিলি বলো, রিদম বলো, যাই বলো, সমস্ত ইমেজারি সমস্ত কিছুই রয়েছে। ওকে, তো এগুলো দেখবে, খুব বিস্তারিত আলোচনা অবশ্যই রয়েছে বলতেই হয়। সেটিংটা দেখো, পটভূমি যেটা, তারপর গল্পটির শিরোনাম, title of the story, characters in the story, গল্পটির চরিত্রগুলি, মেজর ক্যারেক্টার্স যেগুলো রয়েছে, দেখো মাইনর ক্যারেক্টার্সগুলো দেখে নাও। তারপর এখানে কনক্লুশন, উপসংহার। তারপর স্টোরি অ্যাট আ গ্লান্স, এক ঝলকে আমরা গল্পটি দেখে নেব। The name of the story, The Night Train at Deoli, the name of the writer, Ruskin Bond, years of publication, setting, narrator ছিলেন আ কলেজ স্টুডেন্ট, সমস্তটাই দেখো টু the পয়েন্টে আছে, ছকের সাহায্যে দেখো রিপ্রেজেন্ট করা আছে। এখানে দেখো information from the text, text থেকে অনলাইনের আকারে প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ, একাধিক প্রশ্ন উত্তর এখানে বাংলা অর্থ সহ কিন্তু এখানে কিন্তু প্রদান করা হয়েছে। নিঃসন্দেহে ভালো একটি বই, অবশ্যই আমার ব্যক্তিগত মত, তোমরা দেখতে পারো বইটি। তারপর ওয়ার্ড নোটস অ্যান্ড অ্যানোটেশান রয়েছে, এখানে কিছু ওয়ার্ড নোটস, অ্যানোটেশান, কিছু ব্যাখ্যা, সমস্ত কিছু রয়েছে। একটা শব্দের অর্থ, তার ইংরেজি মিনিং সমস্তটাই দেখানো রয়েছে। ওকে, এরপর আমরা যে জায়গাটায় চলে আসছি সেটা হচ্ছে বাংলা লিপিতে পাঠ, মানে বেঙ্গলি প্রোনাউন্সিয়েশান রয়েছে এবং তার পাশেই বাংলা অর্থ দেওয়া রয়েছে। পুরো গল্পটা পাশাপাশি রয়েছে, পড়তে সুবিধে হবে তোমাদের। পুরো গল্পটা এভাবেই কিন্তু পাশাপাশি দেখো, এক পাশে বাংলা লিপিতে পাঠ রয়েছে, আরেক পাশে রয়েছে তার বঙ্গানুবাদ। ওকে, তো পাশাপাশি রয়েছে, পড়বে তোমরা, নিশ্চয়ই তোমাদের পড়তে সুবিধা হবে। তো দেখো আমি গোটা কয়েক চ্যাপ্টার দেখিয়ে দিচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এভাবে কিন্তু আলোচনা রয়েছে। এরপর আমরা প্রশ্ন উত্তরের পার্টটাতে আসতেছি। তো এখানে কিন্তু এমসিকিউ প্রশ্নের একাধিক সমাহার রয়েছে, তোমরা দেখতে পারো। তো একাধিক প্রশ্ন উত্তর এখানে কিন্তু রয়েছে, এমসিকিউ প্রশ্ন আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এ দেখো একাধিক একাধিক এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরও পেয়ে যাবে। এই যে উত্তর কিন্তু এই উত্তর করে দেওয়া রয়েছে। তারপর দেখো শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্নগুলো রয়েছে তারও কিন্তু উত্তর প্রোভাইড করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ। তারপর ট্রু ফলস টাইপ, মানে সমস্ত ধরনের যে প্রশ্নগুলো সবই কিন্তু সেট করা রয়েছে। হ্যাঁ, তারপর এখানে রিঅ্যারেঞ্জমেন্ট যেটা, সেই রিঅ্যারেঞ্জমেন্ট টাইপের যে প্রশ্ন উত্তর সেগুলো রয়েছে, সমস্ত ধরনের এগুলো রয়েছে। হ্যাঁ, এখানে কলাম ম্যাচিং রয়েছে, কলাম ম্যাচিং টাইপ, এখানে অ্যাজারশন রিজনিং টাইপের যে প্রশ্ন তার উত্তর সমস্তটাই পাবে।
তারপর এখানে তোমার রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট টাইপ যে প্রশ্ন সেগুলো রয়েছে, কেস বেস টাইপ যেগুলো রয়েছে সেগুলো রয়েছে। সর্বোপরি বলতে হয় বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্ন উত্তরগুলো কিন্তু এখানে পাবে তুমি। অ্যানালিটিক্যাল টাইপ যেগুলো রয়েছে, অ্যানালিটিক্যাল টাইপ, এখানে দেখো ডায়াগ্রাম বেস টাইপ যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সবই রয়েছে। এবং সব শেষে অধ্যায়ের শেষে কিন্তু মাইন্ড ম্যাপ রয়েছে, প্রতিটি অধ্যায়ের শেষে মাইন্ড ম্যাপ রয়েছে একটা। The night train at Deoli, সেটাকে ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে কিন্তু খুব সুন্দরভাবে মাইন্ড ম্যাপ তৈরি করা হয়েছে। এরপর চলো আমরা দেখে নিচ্ছি একটা কবিতা, জাস্ট একই রকম আলোচনা রয়েছে, আমি তাও একটু যে কুইক দেখিয়ে দিচ্ছি। আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, তরু দত্তের লেখা, ফ্যাক্ট ফাইল রয়েছে। তারপর দেখো এই পাশে তোমার রয়েছে যেগুলো লাইফ অ্যান্ড ওয়ার্ক রয়েছে, তারপর তোমার যেগুলো থাকা কথা এস্টিমেট অ্যাজ আ পোয়েট, এগুলো এরকমভাবে আলোচনা রয়েছে আগের চ্যাপ্টারের মতনই, ঠিক আছে। সেই সঙ্গে ওয়ার্ড নোটস অ্যানোটেশান রয়েছে, সেই সঙ্গে তোমার এখানে বাংলা লিপিতে পাঠ এবং তার পাশেই বঙ্গানুবাদ রয়েছে। ওকে, পুরো কবিতাটা এরকমভাবে পাশাপাশি দেওয়া রয়েছে তোমাদের পড়তে যাতে সুবিধা হয়। আর প্রচুর কিন্তু ডিটেলসে এখানে আমরা লেখক সম্পর্কে বলো, আমরা যেগুলো আমাদের ফিগার অফ স্পিচ রয়েছে সেগুলো সম্পর্কেও খুব সুন্দরভাবে এই বইটা আলোচনা করা রয়েছে। তারপর দেখো প্রশ্ন উত্তরের যে পার্টটা, প্রথমেই তো এমসিকিউ প্রশ্ন তুমি দেখতে পাবে, প্রচুর এমসিকিউ প্রশ্নের কালেকশান রয়েছে এবং সেই সঙ্গে উত্তরগুলো কিন্তু প্রোভাইড করা হয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন যেগুলো হয়ে থাকে সেগুলো রয়েছে, সবটাই রয়েছে। দেখো সব ধরনের প্রশ্ন উত্তরগুলো রয়েছে এখানে। এবং সবশেষে মাইন্ড ম্যাপ রয়েছে আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি। প্রতিটি গদ্য বলা যাক বা পদ্য বলা যাক বা নাটক, তার শেষে কিন্তু মাইন্ড ম্যাপ রয়েছে। ওকে, তো আর বিশেষ কিছু এপাশে আমি টেক্সটের পাশ দেখাচ্ছি না। আমাদের যে নাটকটা রয়েছে রাইডার্স টু the sea, এটাও কিন্তু এভাবেই আলোচনা রয়েছে। আমি জাস্ট পেজগুলো উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তথ্য প্রদান করা রয়েছে, যেটুকু প্রয়োজন সেটুকু প্রয়োজনের বাইরেও তথ্য কিন্তু দেয়া রয়েছে। এর পূর্বে মানে ওই যে লেখক পরিচিতি পাঠটা ওখানটায় আমরা দেখতে পেয়েছি অনেকগুলো পয়েন্ট রয়েছে। তো এইভাবে কিন্তু পাশাপাশি বাংলা উচ্চারণ এবং তার বঙ্গানুবাদ দেওয়া রয়েছে। তারপর প্রশ্নোত্তরগুলো অন্যান্য চ্যাপ্টার মতনই সেট করা রয়েছে। ওকে, এবং সবশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে মাইন্ড ম্যাপ, এটা কিন্তু খুব নজর কাড়বে, মাইন্ড ম্যাপ দেওয়া রয়েছে। এবার দেখো গ্রামার সেকশানটায় চলে আসতেছি। টেক্সচুয়াল গ্রামার থাকবে তোমাদের। The night train at Deoli, এখান থেকে প্রশ্ন সেট করা হয়েছে এবং তার উত্তরও প্রোভাইড করা হয়েছে অবশ্যই। তো বিভিন্ন টপিক বেস করে কিন্তু এখান থেকে প্রশ্ন সেট করা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওকে, তো দেখো চেঞ্জ অফ ন্যারেশান, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু প্রশ্ন সেট করা রয়েছে। হ্যাঁ, তো এভাবে তুমি পেয়ে যাবে বইটায়, আনসার প্রোভাইড করা হয়েছে। তো টেক্সচুয়াল গ্রামারের পার্টটা এভাবেই কিন্তু খালি প্রশ্ন এবং উত্তর এ করা হয়েছে। তারপর দেখো এখানে রিডিং কম্প্রিহেনশন যেটা রয়েছে, আনসিন পার্টে তোমাদের দেখো এখানে রিডিং কম্প্রিহেনশন আনসিনে অনেকগুলো প্যাসেজ দেওয়া রয়েছে, সেখান থেকে প্রশ্ন প্লাস উত্তর রেডি করা রয়েছে। এই দেখছো প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3, এরকম করে প্রচুর প্যাসেজ রয়েছে। হ্যাঁ, অনেকগুলো প্যাসেজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো রয়েছে অবশ্যই। 17খানা প্যাসেজ রয়েছে এবং সেখান থেকে উত্তরগুলোও প্রোভাইড করা আছে। এরপর যেই জিনিসটা যুক্ত করা হয়েছে, 20 মডেল পেপারস ফর প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য 20টি কিন্তু মডেল পেপার এখানে রয়েছে। তো গুহ এবং পাঠক স্যারের দ্বারা যেটা কিন্তু তৈরি করা হয়েছে। তো চলো সেই 20টি সেটের বেশ কিছু সেট একটু এক ঝলকে দেখে নিই। তো দেখো সেট ওয়ান দেখতে পাচ্ছ, সব ধরনের প্রশ্নগুলো রয়েছে। তোমাদের অ্যাজারশন রিজনিং, স্টেটমেন্ট বেস করে বা কলাম ম্যাচিং থেকে শুরু করে ডায়াগ্রাম বেস সমস্তটাই দেওয়া রয়েছে। ট্রু ফলস, শূন্যস্থান পূরণমূলক সমস্তটাই পেয়ে যাবে এই বইটা। হ্যাঁ, তো দেখো যে সেট 2, সেট 1 এখানে শেষ হলো, তারপর সেট 2, তারপর আমরা আবার যাব দেখো সেট 3। অবশ্যই তোমরা প্র্যাকটিসের কথা যদি মাথায় রাখো, এই বইটি তোমরা কিনলে কিনতেই পারো। আমি বলছি মানে যে তোমরা কিনবে এমনটা কিন্তু নয়, তোমরা তোমাদের যিনি শিক্ষক রয়েছেন তার পরামর্শ নেবে, তারপর কিন্তু কিনবে। তো যে বইগুলো মানে ইংলিশের জন্য সেমিস্টার 3-র আচ্ছা খুব ভালো হয়েছে বা 1 থেকে 3-এর মধ্যে থাকবে, তার উপরেও কিন্তু একটা ভিডিও আমি খুব শীঘ্রই প্রোভাইড করব। ওকে, আমি ইতিমধ্যে অনেকগুলো ইংরেজি সহায়িকা বইয়ের রিভিউ তোমাদের সঙ্গে আমি তোমাদের সঙ্গে রিভিউ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এরপর কোন বইগুলো বেস্ট হবে, 1 থেকে 3 বা 1 থেকে 5-এর মধ্যে কোন বইগুলো থাকবে সেগুলো নিয়েও ভিডিও আসবে। এবং এখনও বেশ কিছু পাবলিকেশানের বই আমার হাতে এসে পৌঁছায়নি, সেগুলোও কিন্তু আমি রিভিউ করে দেবো। যেমন সাঁতরা প্রকাশনীর বই, বুক ইন্ডিয়ার এমসের বইটা, এগুলোও কিন্তু রিভিউ করবো হাতে এলেই। তো টোটাল কিন্তু সেট 20টা রয়েছে। এই জায়গাটা খুব আমার ভালো লেগেছে, কারণ এমসিকিউ প্যাটার্নে তোমাদের পরীক্ষা 1 নম্বরের প্রশ্ন যেহেতু আসবে, সেক্ষেত্রে টেক্সট পড়ার পাশাপাশি যথেষ্ট প্র্যাকটিসটা কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ প্র্যাকটিস না হলে কিন্তু পরীক্ষার হলে একটা কনফিউশন অবশ্যই সৃষ্টি হবে। তো সেটা দূর করার জন্য এরকম যদি মডেল সেট প্র্যাকটিস করা যায়, সেক্ষেত্রে সেই যে কনফিউশান সেটা কিন্তু দূর হয়ে যাবে পরীক্ষার পূর্বেই, পরীক্ষার হলে কিন্তু কনফিউশান আর আসবে না। আর ওএমআর শিট দেখো এখানে প্রোভাইড করা রয়েছে, এভাবেই কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে।
যাতে করে পরীক্ষার হলে পরীক্ষা দিতে গিয়ে কোনো না অসুবিধে হয়, যেহেতু তোমরা ক্লাস 12-এর প্রত্যেকে পড়ো। তো এটাই ছিল বইটা, সবটা হয়তো দেখানো গেল না, দেখানো সম্ভবও নয়, অনেকখানি বড় হয়ে যাবে ভিডিওটি। তো সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ছায়া প্রকাশনীর ইংলিশ টিউটর বইটি আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে তুমি কোন স্থান থেকে দেখছো, তোমার স্কুলের নাম পারলে মেনশান করো, সেই সঙ্গে তোমার কোন সাবজেক্টের ওপর রিভিউ প্রয়োজন সেটাও মেনশান করো, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখান পর্যন্তই থাক, এবং তোমরা অবশ্যই তোমাদের প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।